বিসমিল্লাহির রহমানির রহিম। সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। পরম করুণাময় অসীম দয়াল আল্লাহর নামে শুরু করতে যাচ্ছি। বৈষম্যের অবসান চাই, অবিলম্বে কলেজকে সরকারিকরণ করা হোক। আমাদের মঞ্চে এই মুহূর্তে উপস্থিত হতে যাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উখিয়া উপজেলা শাখার সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক, তারুণ্যের অহংকার অ্যাডভোকেট তারেক মোহাম্মদ চৌধুরী রাজীব। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন অর্থ
যিনি সাবেক অধ্যক্ষ হিসাবে আমাদের সামনে উপস্থিত আছেন জনাব ফজলুল করিম স্যার, উপস্থিত আছেন উখিয়া উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব সরোয়ার জাহান চৌধুরী, আরও এলাকার গণ্যমান্য রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের মঞ্চে উপস্থিত আছেন, আমার সহকর্মীবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের যারা মূল আকর্ষণ আমার সামনে উপস্থিত আমার অভিভাবক অভিভাবিকা বৃন্দ এবং শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত অতিথি, আজকের এই অভিভাবক সমাবেশকে সামনে রেখে উখিয়া কলেজে
সর্বোপরি আপনারা আমরা সবাই মিলে একটা সুন্দর পথ বের করতে হবে, যাতে এই কলেজের অস্তিত্ব আমরা টিকায় রাখতে পারি। এইভাবে চলা যায় না। আমরা গভর্নিং পরিষদের কথা বলছি, আমরা এখন আমাদের সিস্টেম অনুযায়ী কলেজ চালাবো। সত্তর ভাগ উপস্থিত যদি কোনো ছাত্র কলেজ না থাকে, সেই ছাত্রকে আমরা পরীক্ষা অংশগ্রহণ করতে দেবো না। যদি আপনার সন্তান পরীক্ষায় ফেল করে, তাহলে আজকে আজ আমরা পরবর্তী এসএমএস দিতে দেবো না। আপনার সন্তান যদি পরীক্ষায় ফেল করে, তাকে প্রমোশন।
আমার আহ্বান থাকবে, তোমরা প্রতিদিন কলেজে আসবে, পড়ালেখা করবে। শিক্ষকদের শিক্ষকদের প্রতি আমার একটি মাত্র চাওয়া আছে, সেটি হলো আমার সন্তানেরা কলেজে এসে পড়ালেখা করে কিনা বা টিকটক করে কিনা। এইখানে এই কলেজে টিকটক হয়, আমরা অভিভাবক হিসেবে সেটা প্রত্যাশা করি না। পড়ালেখার মানুষের জন্য সকলের আন্তরিক প্রচেষ্টা এবং সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জনাব আরিফ হোসেন, জনাব আরিফ হোসেন মহোদয়।
বিসমিল্লাহ। অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি, অত্র কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয় এবং উপস্থিত আছেন অত্র কক্সবাজার জেলার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয় সংসদের বারবার নির্বাচিত।
ওবারাকাতুহু। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আজকের আমার প্রধান আকর্ষণ শিক্ষক বৃন্দ এবং অভিভাবক অভিভাবকবৃন্দ, আজকের আমাদের প্রধান সম্মানিত প্রধান প্রধান অতিথির উদ্দেশ্যে আমি দু একটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত। শিক্ষক মহোদয় আমাকে ফোন দিয়েছেন এই সভাত উপস্থিত হওয়ার জন্য, পরামর্শ দেওয়ার জন্য। আমাদের প্রধান অতিথি মহোদয় জনাব শাহজাহান চৌধুরী উপস্থিত ছিলেন দুই এক বছর আগে, আমি সে সভাতেও ছিলাম। আমি আজকে দেখতে পাচ্ছি।
আমার বক্তব্য শেষের আগে আবার সকল আমার অতিথি বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যারা রাজনীতিক এখানে এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। গার্জিয়ান যারা, গার্জিয়ান এগুলি আমারও গার্জিয়ান, ওই মেয়ে বা ছাত্র ছাত্রীদের গার্জিয়ান, আপনারা তো আমারও গার্জিয়ান নাকি না? এই ছেলেরা স্কুল থেকে বা কলেজ থেকে যাওয়ার পরে ঘরের মধ্যেও লেখাপড়া করার তাদেরকে সুন্দরভাবে রাখার দায়িত্ব আপনাদের। আপনারা যদি সেটা করতে না পারেন তাহলে এই কলেজে স্কুলের মধ্যেও সমস্যা হয়ে যাবে। এদেরকে একটু আদর করেন। টিচারদেরকেও বলবো ছাত্রদের সাথে বন্ধুত্ব বেশি আরো গাঢ় হতে হবে, শাসন করার মাধ্যমে নয়। আমরা ইলিয়াস মাস্টারের কথা মনে আছে তো ফজলুল করিম ভাই? ইলিয়াস মাস্টার স্কুলে আমাকে দেখবে না, এটা কেমন হয়? আমরা স্কুলে চলে যেতাম সেই জন্য এত বেশি আদর করতো। মওদুদ মিয়া কোথায়? এই যে শাহজালাল মওদুদ মিয়ার বাড়ি কুতু মহেশখালীতে চলে গেছে। মওদুদ মিয়া এত আদর করতো তার তার ওনার সাথে। আজকে এরকম একটা প্রেম ভালোবাসা, টিচারদের ভালোবাসা, এটা আলাদা ভালোবাসা টিচারদের এবং ছাত্র ছাত্রী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এত সুন্দর সুন্দর বক্তব্যের মধ্যে আমার শেষের দিকে নমাজের জন্য আজান দেওয়ার পরে আর বেশি বক্তব্য দেওয়া সম্ভব না। তারপরেও এই সুন্দর বক্তব্যগুলি শুনে আমি কিন্তু খুব আশ্চর্য হয়েছি। বহুদিন পরে এই শিক্ষকদের বক্তব্য শুনেছি আমি। আমি অনেক কিছু শিখতে পেরেছি এখান থেকে। আমার মা বোনেরা কি শুনেছে আমি জানি না।
আমি একটা কথা বলার জন্য এখানে ডেকেছি, বেশিক্ষণ আমি বক্তব্য দেব না। শেষের দিকে অনেক দূর থেকে এসেছেন, আর মধ্যের সারিতে অসংখ্য মহিলা আছে, পুরুষ আছে যারা খুব গরম ফিল করতেছে বলে আমি মনে করছি। এখানে আপনাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা চাচ্ছি। আপনাদের বাতাস দেওয়ার জন্য ফ্যান দিতে পারলে আমি খুশি হতাম। এখানে একটি প্রশ্ন, সকলেই বক্তব্য দিয়েছে, আমি যেগুলি দিতাম সেগুলি ওনারা দিয়েছে, আমি ওগুলি রিপিট করতে চাই না। এই কলেজ কি করেছি না করেছি সেটাও বলতে চাই না, কে কি দিয়ে দেয় নাই সেটাও বলবো না আমি। কিন্তু একটা জিনিস বলবো, সেভেন্টি পার্সেন্ট যারা ক্লাসে থাকবে না তাদেরকে আগামীবারে পরীক্ষা দিতে আমরা দেব। আমাকে যদি আপনারা ভোট নাও দেন, আমি যদি দাঁড়াই ভোট নাও দেন, মাফ করবেন আমাকে, কিন্তু আমি ওই সেভেন্টি পার্সেন্ট যারা ক্লাসে থাকবে না তাদেরকে আমি রিকমেন্ড করতে দেব না। আমার আগাম বলার জন্যই আপনাদেরকে আমি এখানে ডেকেছি, বিশেষ করে ছাত্রদেরকে, ছাত্রীদেরকে উদ্দেশ্য করে বলছি, আমার এই কথায় তোমরা ক্লাস করবে কিনা সেটা হাত তুলে বলো, গার্জিয়ানরা না, ক্লাস ছাত্রীরা, আমি ছাত্র ছাত্রী যারা আছে তাদেরকে অনুরোধ করব, এই কলেজটাকে তোমাদের একটা সুন্দর ট্রেকে নিয়ে আসতে দাও আমাদের। তোমাদেরকে কষ্ট করতে হবে, লেখাপড়া করেছে বলে আজকে ওই ভদ্র মহিলা এখানে বসেছে। কতগুলি আমরা সিনিয়র মানুষের মাঝে তার বয়স কম হলেও তাকে আজকে আমরা একটা গুরুত্বের সহিত এই মিটিং এর মধ্যে দেখতে পাচ্ছি। নাকি বলেন তো মারা, ঠিক কথা কিনা বলেন তো? এখন আমাদের মেয়েদের ছেলেদের ভিতরে সেইভাবে আমি গড়ে উঠুক আমাদের ছেলে মেয়েরা, সেটাই চাচ্ছি। রোহিঙ্গা ক্যাম্পে তোমাদের ঠিকানা না, তোমাদের ঠিকানা হবে এই উখিয়া কলেজ। রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে কোনো লাভ হবে না, এনজিও চাকরি এগুলি যায় আর আসে। আজকে আমার বাসায় গেছে একশোদের উপরে ছেলে, বলে যে আমাদের চাকরি গিয়ে বলছে, আমি কি করব? বলে যে আমাদেরকে আবার ঢুকিয়ে দেন। এগুলি আমি তো বুঝতেছি না কি। আমি আর শিক্ষক হবে, তোমরা পৃথিবীকে আরো অধিক শিক্ষিত করে তোলো, পৃথিবীকে বিশ্বকে শিক্ষিত করে তোলার দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। সুতরাং তোমাদেরকে ক্লাস করতে হবে। আমি বেশি কথা বলছি না।